So hello friends, welcome to my channel and welcome to UNSEALED NOW. আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও, let's unsealed now. তো ওই দিন ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 11টা 12টা বেজে গেছিলো। তো ফিরে কোনো রকম শুয়ে পড়ে পরের দিন খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম আমার দিদা বাড়ি থেকে, কারণ ওখান থেকে আমাদের যেতে হতো আরেক জ্যাঠার বাড়ি, তো সেটা হচ্ছে গোয়ালপাড়া, মানে বঙ্গাইগাঁওয়ের কাছে। তো ওখান থেকে ওই দিনও আবার কিছু ট্র্যাজেডি হয়েছে, মানে ব্যাপার হয়েছে অনেক কিছু, তো বলছি সেগুলো। যেটা হচ্ছে প্রথমে তো আমরা বেরিয়ে চলে এসেছিলাম স্টেশনে। এবার স্টেশনে এসে ট্রেনে উঠেছি যথারীতি, মোটামুটি টাইমে ট্রেন ছিল, একটু আজ লেট ফেট হতে পারে, তো মোটামুটি টাইমে ট্রেন ছিল। দিয়ে ট্রেনে উঠেছি। এবার ট্রেন খানিকটা যাওয়ার পর দেখি দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে তো দাঁড়িয়ে গেছে, এগোয় আর না, প্রায় 1 ঘন্টা না 1.5 ঘন্টা মতো লেট। দিয়ে তারপরে গেছি সামনে দেখে যে ট্রেন যে চালায়, মানে পাইলটের সাথে, লোকো পাইলট, তার সাথে কথা বলছিলাম। গিয়ে দেখলাম উনি বলছে আমরা কি করবো যেখানে সিগন্যাল দেওয়া। তারপর উনি কাউকে কথা কথা বললেন, শুনলাম কিছু একটা হচ্ছে আগে, কি হয়েছে আমরাও জানি না। দিয়ে তারপরে কিছু একটা হলো, কথা হলো, ধীরে ধীরে ট্রেন এগিয়ে চললো। পৌঁছলাম আমরা গুয়াহাটি। আমরা ছিলাম হচ্ছে নওগাঁওয়ের দিকে, মানে তোমরা চিনবে না হয়তো জায়গাটা, জাগি রোড, বাট নওগাঁওয়ের দিকে জায়গাটা। এটা আমরা গেলাম গুয়াহাটি। আর গুয়াহাটি থেকে আর ট্রেন চেঞ্জ করে আমাদের যেতে হবে হচ্ছে বঙ্গাইগাঁও, সরি গোয়ালপাড়া। তো ওখান থেকে ট্রেনে উঠলাম, ট্রেন উঠে গিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে। ব্যাপারটা এটা হয়েছে, সেটা হচ্ছে কি আমরা খানিকটা পরে যেতে জানতে পারলাম যে প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো ওখানে লেট করেছে ট্রেন, দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে। দেখি আগে গিয়ে যে ট্রেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়েছিল আর কি। তো সেটা কোনো যাত্রীবাহী ট্রেন নয়, thank god. সেটা হচ্ছে একটা মালগাড়ি সাইডে পড়েছিল, আমরা পরে দেখেছি। তো পরে 3 ঘন্টা পর যেতে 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 তো অনেক রাত হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ যে মানে একদম পুরো চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তো এইভাবে আমরা পৌঁছলাম হচ্ছে কোনো রকমে গোয়ালপাড়া। তো পৌঁছতে গেলাম আমরা, কিন্তু তারপরে আমি ভিডিও না বানিয়ে এরকম ভয়েস ওভার কেন করছি কিছু কিছু সামান্য ভিডিও ক্লিপসের মাধ্যমে, তার কারণ হচ্ছে মাইক। দেখো এই মাইকটা আমার ওখানে গিয়ে হারিয়ে গেছিল, জানি না কোথায় হারিয়ে গেছিল, ওখানে কেন খুঁজে পাচ্ছিলাম না আমি জানি না, বাট আলটিমেটলি আমি পরে খুঁজে পেয়েছি যদিও, বাট তখন আমার পুরো মুডটা অফ হয়ে গেছিলো অ্যান্ড আর ভিডিও বানানোর ইচ্ছাও করছিল না, অ্যান্ড প্লাস ভয়েস ভালো আসছে না কোনোভাবেই না, মানে শুধু ফোনে করলে না, আমি যদি ইয়ারবাডস দিয়ে করি তাতেও ভয়েস ভালো আসছে না, আর আমি এই মাইকটা নিয়ে যাইনি সেক্ষেত্রে, তো আমার কিছু করার ছিল না যে আমি ভয়েস মানে ওইখানে ডিরেক্ট ভিডিও বানাবো। তার চাইলে আমি কিছু কিছু ক্লিপস বানিয়েছি, এমনিও ভালো লাগছিল না, তাই আমি কিছু কিছু ক্লিপস বানিয়েছি, এটা আমি ভয়েস ওভার করে দিচ্ছি এখন। তো গল্পটা আবার গোয়ালপাড়াতে কন্টিনিউ করছি। তো পরের দিন সকালে উঠে মোটামুটি একটু আস্তে আস্তে ঘুরতে পেলাম আমার দাদুর সাথে, টেকনিক্যালি আমার মায়ের জ্যাঠা হয়, জানি না আমি কি আগে জ্যাঠা বললাম, আমার মায়ের জ্যাঠা হয়, আমার না, আমার দাদু হয়। যাই হোক, তো ওখানে একটু ঘুরতে বেরোলাম, আশেপাশে একটু ঘুরলাম আমি আর আমার ভাই মানে গুড্ডু মিলে। ঘুরতে ঘুরতে চলে গেলাম ব্রহ্মপুত্রের ধারে। আর ব্রহ্মপুত্রের ধারে গিয়ে একটু মজা ফজা করলাম, নিজেদের মতো করে ছবি ফবি তুললাম। রাত্রিবেলা গেছিলাম আমার ভাইদের মানে কাজিন ব্রাদার্স যারা আছে ওখানে যারা থাকে তাদের সাথে ওদের কলেজের যে একটা ফেস্ট ছিল সেটাতে ঘুরতে গেছিলাম, মানে দেখতে গেছিলাম, ওখানে কালচারটা একটু এক্সপ্লোর করছিলাম।
তোমাদেরকে বলে রাখি, এখনো ওইখানে মেলার একটা আলাদা ব্যাপার আছে। তো আমাদের এখানে তো এত মেলা ফেলার এতটা এ নেই, মানে মেলা হয় বাট ছোটোখাটো হয়, বাট ওখানে খুব বিশাল লেভেলের মেলা। মানে তোমরা ছোটো ছোটো ক্লিপ কিছু দেখতে পাচ্ছ, আমি সেভাবে তো রেকর্ড করিনি, একটু কিছু ভিডিও আছে, তো সেইগুলো দেখে তোমরা আন্দাজে লাগাতে পারবে কিনা জানি না যে কত বড় হয়। বাট তোমরা এটুকু শুনে রাখো যে মেলাটা পুরো কিন্তু সারা রাত চলে, ঠিক আছে? সারাদিন বলতে সকাল 10টা 5টা থেকে চালু হয়, মোটামুটি ধীরে ধীরে বড় হতে থাকে, সারা রাত চলে পুরো মেলাটা, ঠিক আছে? এবং গ্রামগঞ্জের দিকে মেলা ফেলা মানে প্রচন্ড চল আছে এখন, ইভেন স্পেশালি নর্থ ইস্ট সাইডে এখনো আছে। আমাদের বেঙ্গল ফেঙ্গলে যাই না, গ্রাম ফেমের দিকে যারা থাকো তারা বলতে পারে ভালো মেলা ফেলা কেমন চলে, বাট ওখানে ভালো চল আছে। অ্যান্ড আমার দেখে মানে আমি এরকম কিছু প্রথমবার এক্সপিরিয়েন্স করছিলাম, তো আমার আলাদাই লাগছিল, যেটা, তো আমার খুব ভালো লাগে, তোমরা একটু দেখে নাও। দেখো এইদিকে সব একই ধরনের দোকান, এইদিকে সব খাবারের দোকান, এইদিকে সব জিনিসপত্রের দোকান, এদিকে সব খাবারের দোকান, যা যা তোরা যা। এখানে তাদের তেমন কোনো ভিডিও বানানো হয়নি, বললাম তোমাদের কারণটা। সো দেখা যাক আবার যদি কখনো যাওয়া হয়, অবশ্যই আশা করছি যাওয়া হবে, তখন তোমাদের সাথে পরিচয় করাবো। যাই হোক, আপাতত যেটা বলা সেটা হচ্ছে পরের দিন মানে মেলা ফেলা ঘুরে পরের দিন চলে আসার পালা। তো জায়গাটা আমার ভালো লাগছিল খুব, আসাম জায়গাটা, মানে আমার নর্থ ইস্ট এত ভালো লেগেছে না গাইস, লিটারালি বলছি আমি আবার আরো বেশ কয়েকবার যেতে চাই নর্থ ইস্ট। আমার নর্থ ইস্ট ঘোরার খুব ইচ্ছা হচ্ছে, মানে সুযোগ পেলে আমি নিশ্চয়ই নর্থ ইস্ট যাবো। আর তারপরে চলে এলাম, মানে একটু খারাপ লাগছিল, মানে ব্রহ্মপুত্র তোমরা একটা সিন দেখাচ্ছি যে পার করে আসার সময় খুব ভালো লাগছিল না, যে মনে হচ্ছিল যেন এখানে নেমে আবার গুয়াহাটি চলে যাই, গুয়াহাটি থেকে পুরো নর্থ ইস্টটা ঘুরে নিই। লাইক meghalaya যাওয়ার খুব ইচ্ছা ছিল, meghalaya বর্ডারেই ছিলাম আমরা কিছুদিন আগেও, তো meghalaya যাওয়ার খুব ইচ্ছা ছিল বাট যেতে পারিনি। যাই হোক, সেটা পরে কখনো হবে। বাট এখন মানে কি বলবো, এই ভিডিওটার এন্ড এখানেই। এরপরে পরপর দুটো নয় তিনটে সিরিজ আছে, যেটার মধ্যে দুটো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর 3 নম্বর সিরিজটা আমি কিছুদিন বাদে যাবো, তো তোমরা পরপর দেখতে পাবে। আর এরপরে তিনটে সিরিজ তিনটেই অ্যামেজিং হতে চলেছে, যার মধ্যে দুটো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমার কাছে ভিডিও পড়ে আছে, আমি এডিট করে জাস্ট আপলোড করবো। তোমরা দেখে লিটারালি মজা পাবে, ভিডিওগুলো দেখে লিটারালি ভালো লাগবে। তো আর দেরি না করে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। কি আর বলবো, এই ভিডিওটা এখানেই শেষ করছি। Good bye, sayonara.